হ্যালো গাইস, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম এই অল ইন্ডিয়া চ্যানেল থেকে। আমরা যাচ্ছি আজকে এয়ারপোর্টে। সো গাইস, দেরি না করে আমি গাড়িতে বসে গেলাম এবং কিছুক্ষণের মধ্যেই আমি এয়ারপোর্ট পৌঁছে যাব। তারপর আপনাদের ভেতরের দৃশ্য দেখাবো। তো আমি এখনই এয়ারপোর্ট পৌঁছে গেলাম এবং ভেতরে যাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন। আর ভেতরটা কেমন দেখতে হয় সেটাও দেখুন। এটা হচ্ছে চেকিংয়ের জায়গা, সেখান দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি এবং আগে গিয়েও আজকে গেট পাস নিতে হবে। তো গেট পাস আমার আগে থেকে নেওয়া হয়নি, তাই আমি এয়ারপোর্ট থেকে গেট পাসটা বের করব। তো গাই চলে এসেছি, এখানে হেল্প করবে এই মহিলাটি। যেহেতু আমি প্রথমবার এয়ারপোর্টে, তাই আমি জানি না, এই মহিলার কাছে জিজ্ঞেস করছি।
Drop பண்ண போறீங்களா? Is hand luggage? Hand luggage go.
Hand luggage. এবং এই মহিলাটি সবাইকে হেল্প করবে এবং হেল্প করার জন্যই সে দাঁড়িয়ে আছে এখানে।
Dropping or this is hand luggage?
যে কোনো বিষয়ে জিজ্ঞেস করলে সে বলে দেবে।
Hand luggage or dropping?
এদিকে চেকিং হচ্ছে, দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় checking হবে এবং আমরাও যাব এখানে।
Boarding pass didn't take, huh? That K kiosk machine, enter your P N R number, you will get boarding pass.
আর মহিলাটি দেখিয়ে দিচ্ছে ওখানে গিয়ে gate pass পাওয়া যাবে সেই মেশিন থেকে। যেহেতু আমি নতুন তাই জানি না, তাকে বললাম আপনি নিজেই বের করে দিন গেট পাসটা, আমি বের করতে পারবো না।
Don't know.
তাই এই মহিলাটি যাচ্ছে আমার সাথে গেট পাস বের করে দিতে। দেখছেন সেই মেশিনে, মেশিনের কাছে গিয়ে এবং আমার পিএনআর নাম্বারটা দিলাম এবার তারপর সেই মেশিন থেকে আমাকে গেট পাসটা বের করে দিল। তো এই সেই গেট পাস বের করছে এখন শুনি। সো গাইস, গেট পাস পাওয়ার পরই আমি প্লেনের দিকে রওনা দিচ্ছি। এর আগে অনেক প্রসেসিং চললো, খানিকটা চেকিং হয়েছিল, সেগুলো ভিডিও বানাতে পারিনি। তো এখন দেখছেন এখানে একবার চেক হলো এবং আগে গিয়ে আরও একটা চেক হবে, তারপরে এই এখন আমি প্লেনের ভেতর। সবাইকে স্বাগত করছে পাইলট, দাঁড়িয়ে আছে গেটের পাশে এবং আমি এখন ফাইনালি ভেতরে চলে এলাম। প্লেনের ভেতরে প্রথমবার ফিলিংটাই আলাদা লাগছে। ও
তো আমার seat number forty eight, seat forty eight seat নাম্বারটা কোথায় আমি এখন খুঁজছি। তো আমার forty eight seat window seat পেয়ে গেছি এবং আমি আমার সিটে গিয়ে এখন বসবো। তারপরেই আপনাদের দেখাবো ওরা কীভাবে উঠছে। তো গাইস, এবার আমার প্লেন স্টার্ট করে দিল এবং রানওয়ে চলছে, আপনারা দেখতে পাচ্ছেন উঠছে, এখন উপরের দিকে উঠছে ধীরে ধীরে, সব ঘর বাড়িগুলো ছোট হয়ে যাচ্ছে, দেখতেও খুব ভালো লাগছে। দেখতেই পাচ্ছেন প্রথমবার, তাও আবার উইন্ডো সিট, মজাটাই আলাদা।
সো গাইস, মেঘ ফেরে ফাইনালি একদম ওপরে উঠে গেলাম এবং দেখতে পাচ্ছেন এত ওপরে উঠেছি, নিচে থেকে আমাদের এই সাদা সাদা মেঘগুলো দেখতে ওপরের দিকে তাকাতে হয়, কিন্তু প্লেনের ওপর থেকে একদম সম্পূর্ণ আলাদা, ওপর থেকে নিচের দিকে তাকিয়ে এই মেঘগুলো দেখতে হচ্ছে। তো গাইস, হাফ টাইম হয়ে গেল, প্রায় অর্ধেক রাস্তা পৌঁছে গেছি। খাওয়া দাওয়ার পর এবার
ডাইরেক্ট চলে এলাম কলকাতা এয়ারপোর্টে। এখন ল্যান্ডিং করতে যাচ্ছে আমাদের প্লেনটা। এবার কলকাতা শহরটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই ছোট ছোট দেখাচ্ছে। প্রায় চলে এসেছি। এবার প্লেনটা এয়ারপোর্টে ল্যান্ডিং করবে। দেখতে থাকুন কিভাবে ল্যান্ডিং হয় এবং কত সুন্দরভাবে ল্যান্ডিং হচ্ছে। ফাইনালি এয়ারপোর্টে পৌঁছে গেছি এবং প্লেনটা ল্যান্ডিং করে গেল। যেখানে হাওড়া থেকে চেন্নাই আসতে ট্রেনে প্রায় সময় লেগে যায় প্রায় পঁয়ত্রিশ ঘন্টা মতো, সেখানে আমি এখানে চেন্নাই থেকে প্লেনে বসেছি আটটা দশে এবং এখন সময় দশটা আট। সো গাইস, দুই ঘন্টার মধ্যে চেন্নাই থেকে কলকাতা এয়ারপোর্টে পৌঁছে গেলাম। পাইলটের তরফ থেকে কিছু বলছে, আপনারা শুনুন।
दिव्य सूचना, एयर इंडिया को कोलकाता में निर्धारित समय से तीस मिनट पहले आगमन की घोषणा करते हुए खुशी है। नेताजी सुभाष चंद्र बोस अंतर्राष्ट्रीय हवाई अड्डे में आप सभी का स्वागत है। बाहर का तापमान बत्तीस अंक सेल्सियस है। सीट बेल्ट संकेत बंद किए जाने तक कृपया अपनी सीट पर ही बैठे रहें और ऊपर बने सामान कक्ष को न खोलें। सामान कक्ष खोलते समय कृपया सावधानी बरतें। अब आप मोबाइल फोन का प्रयोग कर सकते हैं।